ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা একটি সৌদি আরবের ফ্লাইট দিয়েছি। এই সৌদি আরবের ফ্লাইট যিনি করছেন তার নাম রায়হান। আমরা রায়হানের কাছে ফিরে যাব। রায়হান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি যে ভিসা পেয়েছেন ভিসার ডকুমেন্টস গুলো একটু দেখান। রায়হান তার ভিসার ডকুমেন্টস গুলো খুলছেন। একটি সুন্দর ব্যাগের মধ্যে তার সমস্ত ডকুমেন্টস দেওয়া হয়েছে। আমরা আবারও আপনাদের জন্য সমস্ত ডকুমেন্টস গুলো ইনশাল্লাহ তুলে ধরব। এই হচ্ছে রায়হানের সমস্ত ডকুমেন্টস। এই ডকুমেন্টসের মধ্যে প্রথমেই রয়েছে তার পাসপোর্ট, এরপরে রয়েছে রায়হানের এয়ার টিকিটের কপি, এর সঙ্গে এয়ার টিকিটের কপির সঙ্গে তার যে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স সার্টিফিকেট সেটিও আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে রয়েছে রায়হানের মূল যে জিনিস, ভিসার কপি। এই ভিসায় সে সৌদি আরব যাচ্ছে এবং সৌদি আরব এসে ওখানে একটি ইনডোর ক্লিনার হিসাবে কাজ করবে। তার স্যালারি হবে বারোশো সৌদি রিয়েল। এবং ইনশাল্লাহ আগামীকাল এখানে টিকিটে আমরা যেটি দেখতে পাচ্ছি, আগামীকাল তার হচ্ছে নয়টা পঁয়তাল্লিশ মিনিটে রায়হান যাত্রা করবে।
পঁয়তাল্লিশ।
তো রায়হানের দিকে আমরা ফিরে যাব। এখানে রায়হানের সমস্ত আত্মীয় স্বজন আসছেন, আমরা একে একে পরিচয় হই। আপনার নাম বলেন।
মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। আপনার নাম বলেন। লতিফা বেগম হচ্ছে আমাদের পূর্ব পরিচিত। ওনার ছেলের জন্য আমরা ইতিপূর্বে বিভিন্ন দেশের ভিসা করার চেষ্টা করেছিলাম, শেষ পর্যন্ত ওনার ছেলে এখন পর্যন্ত যাইতে পারে নাই, তো ভবিষ্যতে যাবে। লতিফা বেগমের পাশে আমরা ছোট্ট বাচ্চা দেখতে পাচ্ছি এবং আরেকজনকে দেখতে পাচ্ছি। আপনি কি হন রায়হানের?
রায়হান রাম্মু।
রায়হানের আম্মা এখানে আসছেন এবং এই পাশে রয়েছে রায়হানের আরেকজন ভাই। কি নাম আপনার?
মেহেদী হাসান।
মেহেদী হাসান। প্রিয় দর্শক, সৌদি আরব সৌদি আরব হচ্ছে যারা মুসলমান ধর্মের অধিকারী তাদের জন্য একটি পবিত্র দেশ, পবিত্র শহর মক্কা মদিনা।
সৌদি আরবে যাওয়ার ইতিহাস বহুদিনের। সৌদি আরব বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ সৌদি আরব গমন করেছেন এবং বিশ্বের যেসব প্রান্তে বাংলাদেশিরা অবস্থান করছেন এর মধ্যে সৌদি আরব থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স বাংলাদেশে আসছে। আজকে যিনি যাচ্ছেন উনি রায়হান, নরসিংদীর অধিবাসী। আমরা রায়হানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং ভবিষ্যতে যেন সে একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে বাংলাদেশে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করে পাঠাতে পারে এবং পরিবার পরিজন যারা আছেন তাদের সমৃদ্ধি যেন কামনা করতে পারে, তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে পারে, এই প্রত্যাশা রাখছি। এছাড়া আমি আজকে স্পেশাল thanks জানাতে চাই। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার লোকের আজকে আমি ফ্লাইট দিলাম, যদি আপনি আমাদের সম্বন্ধে কিছু বলেন।
আপনাদের সম্বন্ধে আপনাদের সাথে আমাদের ভালো সম্পর্ক এবং দীর্ঘদিন ধরে আসতেছি, আসা যাওয়া করতেছি। আমার ছেলে ইনশাল্লাহ পরবর্তীতে যাবে। এখন ফার্স্ট উদ্বোধন করলাম আমার দেওরের ছেলেরে দিয়ে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো দোয়া করবেন সে যেন ভালো মতো পৌঁছতে পারে, ভালো মতো কাজকর্ম করতে পারে। আর দর্শকের জন্য বলতে চাই যে যদি কেউ সৌদি যাওয়ার ইচ্ছা থাকে তাহলে যেন ফিউচার ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করে।
আচ্ছা, আমি আরেকজনের কাছে ফিরে যাচ্ছি, নাম বলে আপনার যা বলার বলবেন।
আসসালামু আলাইকুম, আমি হলাম মোহাম্মদ সাইফুল ইসলাম। যে যাচ্ছে সে হলো আমার আপন মামাতো ভাই, ছোট ভাই। ইনশাল্লাহ তার ভিসা চলে আসছে, সে কালকে সকালে চলে যাবে। আশা করি ভালোভাবে যাবে, দোয়া করি যাতে ওইখানে গিয়ে ভালোভাবে কাজ করে। ইনশাল্লাহ পরবর্তী আমরা যাওয়ার চেষ্টা করব। পরে আসছি।
ধন্যবাদ আপনাকে। তো আমরা আজকে রায়হানের ভিসা পাওয়ার আনন্দে রায়হানকে আমরা সবকিছু কাগজপত্র বুঝিয়ে দিচ্ছি। রায়হান ধরেন, মাশাআল্লাহ, আপনি যাত্রা সফল হোক। রায়হানকে আমরা মিষ্টি মুখ করাবো, একটু মিষ্টি খান। জি, ধন্যবাদ। একটু তালি দেন সবাই। তো প্রিয় দর্শক, আজকে আর আমরা আপনাদের সময় নষ্ট করব না। আমরা আজকে আনন্দের মধ্যে আছি। একটি ফ্লাইট যাচ্ছে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। অবশ্যই তাকে ঘুম থেকে খুব ভোরবেলা উঠতে হবে, রেডি হয়ে এয়ারপোর্টের দিকে ছয়টার মধ্যে রওনা করে সাতটার মধ্যে যেন এয়ারপোর্টে পৌঁছে যায় এবং সে পৌঁছে বোর্ডিং পাস সহ নানাবিধ বিভিন্ন প্রক্রিয়া রয়েছে, ইমিগ্রেশন প্রক্রিয়া রয়েছে, সেগুলো কমপ্লিট করে সুন্দরভাবে বিমানে উঠে যেন সে মঞ্জিলে মকসুদে সৌদি আরবে পৌঁছে সুন্দরভাবে কোম্পানি কর্তৃক রিসিভ হয়ে তার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারে। আপনারা যারা সৌদি যেতে চান তারা কাল বিলম্ব না করে আমাদের সাথে যোগাযোগ করে এই ক্লিনিং এর অফার থাকতে থাকতে আপনারা ফাইলটি জমা করুন। ওনার ফাইল প্রসেসিং করতে আমাদের অবশ্যই একটু দেরি হয়ে গেছে, তো আগামী দিনে যারা ফাইল জমা দিবেন তারা এক থেকে দেড় মাসের মধ্যে ফ্লাইট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং সৌদি আরবের ভিসা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।